আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা খুব সংক্ষেপে জানাতে চাই যে কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে বাচ্চাটার মাঝে সিসিডি গ্রো করছে বা গ্রো করেছে। বাচ্চা সিসিডিতে আছে কিনা তার উল্লেখযোগ্য লক্ষণটাই হচ্ছে যে বাচ্চার মাঝে মিথ্যা বলার একটা প্রবণতা। এই মিথ্যা বলার প্রবণতা যদি আপনি কখনো দেখেন তাহলে বুঝবেন যে তার মাঝে সিসিডি আছে। অ্যান্ড then দেখবেন যে অনেক সময় বাচ্চারা চুরির একটা প্রবণতা থাকে, তারপর মারামারির একটা প্রবণতা থাকে, তার বন্ধুদের সাথে অপরিচিত কাউকে দেখলেই হয়তো মারতে চায়। তারপর হচ্ছে যে সহিংস একটা মনোভাব আপনি বাচ্চার মাঝে যদি কখনো দেখেন তাহলে বুঝে নিতে হবে যে বাচ্চা সিসিডির একটা প্রবণতা বা সিসিডি তার মধ্যে গ্রো করেছে। তারপর হচ্ছে যে পশু বা মানুষ যে কোনো ধরনের প্রাণীর প্রতি বাচ্চার একটা নিষ্ঠুরতা প্রকাশ পায় বা নিষ্ঠুর আচরণ সে করে। যদি আপনি দেখেন যে বাচ্চা এরকম যে কোনো ধরনের প্রাণীর প্রতি নিষ্ঠুর আচরণ করছে তাহলে আপনি ধরে নিতে পারেন যে তার মাঝে সিসিডি আছে। তারপর যদি কোনো বাচ্চার মধ্যে আপনি দেখেন যে স্কুলে তার নিয়ম ভাঙার অভিযোগ আপনি পাচ্ছেন বা স্কুলের নিয়মকানুনকে সে অমান্য করছে, স্কুলে বিভিন্ন ধরনের ঝামেলা করছে, স্কুলের নিয়মকানুনকে অমান্য করছে, অগ্রাহ্য করছে, স্কুল প্রধান যিনি আছেন তার কথা সে শুনতে চাচ্ছে না, এরকম হলে তাহলে এটাও সিসিডির একটা লক্ষণ। সর্বোপরি বাচ্চার মাঝে অনুশোচনার একটা অভাব আপনি দেখতে পাবেন। যে সকল বাচ্চারা সিসিডিতে থাকে সে সকল বাচ্চারা কখনো অনুতপ্ত হয় না, রিগ্রেট করে না, বা সে সকল বাচ্চারা আসলে অনুশোচনা তাদের মাঝে নাই। যে কোনো একটা অপরাধ করলেও সেই অপরাধের উপরে আবার তার পক্ষে আরও বিভিন্ন ধরনের যুক্তি সে দাঁড় করাবে এবং যে কোনো একটা অপরাধ যদি সে করে ফেলে তার জন্য যে দোষ স্বীকার করা বা অপরাধ স্বীকার করা, অপরাধের যে স্বীকৃতিটা দেওয়া, সেটা সে কখনো দিতে চাইবে না। তার মাঝে সেই অনুশোচনাটাও আসবে না। যখন আপনি তার মাঝে এই অনুশোচনা দেখবেন না, স্বাভাবিকভাবে আপনি ধরে নিতে পারেন যে তার মাঝে এই সিসিডি অর্থাৎ চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার বিদ্যমান আছে। তো প্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিসিডি নিয়ে, চাইল্ড কন্ডাক্ট ডিসঅর্ডার নিয়ে আমরা কথা বলেছি, এর কারণগুলো জানবার চেষ্টা করেছি এবং এর লক্ষণগুলি কি সেটাও আমরা জানাবার চেষ্টা করেছি। তো আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগার বিষয়টি আমরা জানতে চাই এবং কমেন্টে জানাবেন আপনার ভালো লাগা এবং মন্দ লাগা, এবং আপনারা আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।